নমস্কার, আদাব এবং সেলাম। আমি আপনাদের বন্ধু সাহিদ, আর আজকের কবিতা কাজী নজরুল ইসলামের লেখা raja proja। সাম্যের গান গায় যেখানে আসিয়া সমবেদনায় সকলে হয়েছি ভাই। এ প্রশ্ন অতি সোজা, এক ধরনের সন্তান কেন কেউ রাজা কেউ প্রজা? অদ্ভুত দর্শন। এই সোজা কথা বলি যদি ভাই, হবে তাহার বিভীষণ। প্রজা হয় শুধু রাজবিদ্রোহী, কিন্তু কাহারে কহি অন্যায় করে কেন হয় না কো রাজা ও প্রজাদ্রোহী? প্রজারা সৃজন করেছে রাজায়, রাজা তো সৃজেনি প্রজা। কৃতজ্ঞ রাজা তাই কি প্রজায় ধরে করে দিল খোঁজা? বন্ধু হাসিছ চুটে, আপনার ঘরে হয়ে আছি সব গোলাম নকর মুটে। আপনার পুরুষত্ব অন্যে সপিয়া কি পেনু দাম? আগলাতে রাজা রাজ্য হারেম হয়েছি খোঁজা গোলাম। এ ব্যথা কাহারে কই, যার ঘর তার ঘর নয়, আর নেপো মারে এসে দই। যাদের লইয়া রাজ্য, রাজ্যে নাই তাহাদেরই দাবি। রাজা দেবতার অনন্ত ভোগ আমরা খেতেছি খাবি। এ নিয়ে নালিশ করি কার কাছে? জয় রাজাজি কি জয়। আমাদের হয় সুবেচার, নাই রাজারই বিচারালয়। গুরু গুরু বাজে যুদ্ধ ডঙ্কা, দলে দলে ছুটে ছেলে, হেসে বুক চিরে কলসি কলসি তাজা খুন দিল ঢেলে। কলিজা ছিদ্রে দীর্ঘশ্বাস ফুঁদিয়া বাজায় শাঁখ। ঘরে ঘরে ওঠে ক্রন্দন উলু, চালে চালে ওড়ে কাক। প্রশস্ত হলো পথ, বাজা শাঁখ বাজা, ওই দেখা যায় লক্ষ্মীর রথ। মাগো কাঁদ তোরা, আদুরি বোনেরা ধুলায় লুটায়ে পর। সিথায় সিঁদুর নাই দিলি বধূ, চল থেমে গেছে ঝড়। ফেরেনি ছেলেরা ফেরেনি ভাইরা, ফেরেনি কোগোপতি। ওরে দুঃখ কি, ওরা স্থান পেয়েছে যে জয় লক্ষ্মীর করে। আজকে রাজ্যময় শোকের তুফান ছাপাইয়া ওঠে। জয় রাজাজি কি জয়। বাজে রে ডঙ্কা বাজা, এতদিন পরে কেল্লা ছাড়িয়া বাহির হয়েছে রাজা। নিহত আহত ধীরের বাড়ায়ে ছুটেছে রাজার রথ। যুদ্ধ ফেরত খঞ্জ পঙ্গ পালা পালা ছাড় পথ। বন্ধু এমনই হয়। জনগণ হলো যুদ্ধে বিজয়ী, রাজার গাহিল জয়, প্রজারা যোগায় খোরাক পোশাক, কি বিচার বলিহারি। প্রজার কর্মচারী নন তারা, রাজার কর্মচারী। মোদেরই বেতনভোগী চাকরের সালাম করিব মোরা। ওরে পাবলিক সার্ভেন্ট দেরে আয়, দেখে যাবে তোরা কালের চরকা ঘোর। 150 কোটি মানুষের ঘাড়ে চড়ে 150 চোর। এ আশা মোদের দুরাশাও নয়, সেদিন সুদূরও নয়। সমবেত রাজ কণ্ঠে যেদিন শুনিব প্রজার জয়, প্রজার জয়।